বরেন্দু মহাপ্রভু রাধারানীকে ভোগ করেছেন, উপভোগ করেছেন। কেমন? স্বরূপ দামোদর, রায় রামানন্দ সবার কাছে রাধারানীর এই যে আনুষঙ্গে প্রেমময় কইল ত্রিভুবন, নিজ গুরুকার্য তোমার প্রেম আস্বাদন। মহাপ্রভু অর্থাৎ নিজ গুরুকার্য তোমার প্রেম আস্বাদন, আনুষঙ্গে প্রেমময় কইল ত্রিভুবন। ওটা তো আনুষঙ্গিক ক্রিয়া, কিন্তু মহাপ্রভু কি করতে এসেছেন না, এই যে রাধা ভাব, রাধা প্রেম জগৎকে জানালেন, জগৎজীবকে দিলেন, এত উচ্চ স্তরের, এত গভীর, যা আমাদের মতন জীবের পক্ষে খুব সুদুর্লভ। এ রাধা প্রেম সেই বস্তুটাইকে জীবকে দান করেছেন। রাধারানী আমাদের শ্যামসুন্দর যখন কৃষ্ণচন্দ্র শ্রীমন মহাপ্রভুর মনে মনে রাধা প্রেম যা উপভোগ করছেন, বাবাজি মহাশয়গণ যেটা ভাবছেন তার কিছু অংশ শ্যামসুন্দর কৃষ্ণচন্দ্র রাধারানীকে শৃঙ্গার করালেন। সমস্ত আভূষণ দিয়ে রাধারানীকে সাজাই সাজিয়ে দিলেন, ষোড়শ শৃঙ্গার করালেন। রাধারানী তার সখীগণের সঙ্গে সেগুলো ব্যক্ত করছেন যে কৃষ্ণচন্দ্রের দেয়া সেই সব বিভূষণগুলো আমি সযত্ন করে রেখে দিয়েছি ললিতা রে বিশাখা, তবে একটা বিভূষণ আমি ধরে রাখতে পারিনি। সেই বিভূষণটা কি না, যখন কৃষ্ণচন্দ্র আমার নয়নে কাজল পরিয়ে দিয়েছিল, আমার চিবুকটা এমন করে তুলে, তো সেই কাজলটা আমার নয়নের জলে ওটা ধৌত হয়ে গিয়েছে। এজন্য এই বড় পরিতাপের বিষয় তোদের কাছে ব্যক্ত করলাম। দেখ, আমার শ্রীচরণে যখন কৃষ্ণচন্দ্র আলতা পরিয়ে দিয়েছিল, এমনভাবে আলতা পড়াতে পড়াতে ওই একটা করে দাগ দিয়ে মাঝখানে একটা সুন্দর সূর্যমুখীর ফুল এঁকে কৃষ্ণ এই নামটি লিখে দিত চরণের পাশে। জানিস, আমি বিগত এক বৎসর যাবৎ আমি এই চরণটাকে ধৌত করিনি, কারণ যখনই আমার চরণের দিকে তাকাই দেখি আমার চরণের পাশে কৃষ্ণ এই নামটি লেখা আছে। আর যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। যখনই তার নামটি আমি দেখি নয়ন দিয়ে, তখনই দেখি সাক্ষাৎ কৃষ্ণচন্দ্র আমার সম্মুখে প্রকটিত হয়ে যায়। এই জন্য রাধারানী বিগত এক বৎসর যাবৎ নিজের চরণটাকে ধৌত করেনি জল দিয়ে, যদি কৃষ্ণ নামটা মুছে যায়। আর কি না বলছেন যে শোন ললিতা, কৃষ্ণ বিরহে তো আমার প্রাণটা থাকবে না, তবে একটা দুঃখ কি জানিস, সত্যি কি আমরা কৃষ্ণ সেবা করতে জানি রে? সত্যি কি আমরা কৃষ্ণ সেবা কিছু জানি? সেবা জানলে সেবা যাবে কেন রে আমাদেরকে পরিত্যাগ করে? আমার মনে হয় আমরা কৃষ্ণ সেবার কিছু জানি না। মহাপ্রভু এগুলো ভোগ করছেন, বিশুদ্ধ সিদ্ধ মহাত্মাগণ এগুলো ভাবছেন হৃদয়ে, ভাবসিদ্ধ নেত্র দিয়ে লীলা স্মরণ করছেন আর সাক্ষাৎ দর্শন করছেন রাধারানীর এই বিরহ। উনি বলছেন দেখ, এই যে কৃষ্ণ নাম আর কৃষ্ণ, এ দুটোই তো একই বস্তু, এই জন্যে আমি পাটাকে ধৌত করি না। তবে একটা জিনিস তোদের বলে রাখি, সেই জিনিসটা হচ্ছে ওই যে কৃষ্ণ বিরহে যদি আমার প্রাণটা ত্যাগও হয়ে যায়, তবে আমার এই দেহটিকে তোরা কখনো পুড়িয়ে দিবি না বল। রাধারানী বলছেন ললিতা রে, ওরে বিশাখা, যদি কখনো কৃষ্ণ বিরহে আমার এই প্রাণটা চলে যায়, তবু আমার এই দেহটাকে পোড়াবি না রে। কেন? তোর দেহটা আবার নতুন করে কোথায় বাঁধিয়ে রেখে দেবো? বলছে পোড়া দেহ কি আর পোড়ানো যায় রে? আমি তো কৃষ্ণ বিরহে দিবানিশি পুড়ি, এই জন্যে আমাকে আর কি পোড়াবি? তবে কি করব না বলছে দেখ, ওই যে সামনে যে তমাল বৃক্ষটা আছে না, ওই তমাল বৃক্ষের সাথে আমার দেহটাকে বেঁধে রেখে দিস। কেন? বৃন্দাবনের এত বৃক্ষ থাকতে তমাল বৃক্ষ তোর এত কেন প্রিয় রে? তো বলছেন ওই যে তমাল বর্ণ আর আমার বধূর গায়ের বর্ণটা তো একরকম, এই জন্য যদি বর্ণের সঙ্গে বর্ণ মিশে যায় তাহলে আমার সুখ হবে রে। তবে যদি তোর এই দেহটাকে তমাল বৃক্ষের সাথে আমি বেঁধেও রেখে দেই, আচ্ছা যদি কোনো পশু পক্ষী বা কাক পক্ষীতে এসে ঠুকরে ঠুকরে তোর দেহটাকে খুবলে খুবলে খায়, বলছে শোন, যদি কাক পক্ষী আসে আমি তাদেরকে বলবো যে ওরে কাক, তুই আমার এই আমার এই দেহ দেহটার সব কিছু খাবে, কিন্তু একটি জিনিস বাদ রেখে। সেইটা কি? সেই জিনিসটা কি? না বলছে সেই জিনিসটা হচ্ছে আমার নয়ন, আমার চোখ। কাক এসেছেন, সামনে দাঁড়িয়েছেন, কাককে ডেকে বলছেন, ওরে কাক, তুই তো পক্ষী জাতি, এত ভালো ভালো জিনিস থাকতে তুই এত খারাপ খারাপ জিনিস খাস কেন? আয়। তো বলছেন দেখো, আমরা তো পক্ষী জাতি, আমাদের এই ধারা সবার আগে খাই মৃত মানুষের চোখের তারা। আমরা মৃত মানুষের চোখের তারাগুলোই খুবলে খুবলে খাই। খাবি না কেন? না, কখনো যদি শ্যামসুন্দর একবার ওই দ্বারকা থেকে আসে আর একবার যদি নয়ন পানে আমার দিকে দৃষ্টি দেয়, আমার এই দেহে আবার প্রাণ সঞ্জীবিত হবে। ওই শ্যাম দর্শনের আশায় শুধু চোখ দুটো রেখে দিবি আর সবগুলো খাবি। কৃষ্ণ দর্শনের এই যে উৎকট লালসা, তীব্র ভাব, আমাদের শ্রীমন মহাপ্রভু তার দৃষ্টিতে বলছেন যে আমার জীবনে গৌর, মরণে গৌর, আমি গৌর করেছি সার, গৌর আমার গলার মালা, গৌর গলার হার, আমি গৌরাঙ্গ বিহনে না বাঁচি পরাণে। এ হচ্ছে গৌর প্রেম, এ হচ্ছে গৌর ভাব। বাবাজি মহাশয় আস্বাদন করলেন কি, গৌর বিহনে না বাঁচি পরাণে গৌর করেছি সার। এই তো আমাদের শ্রীপাদ বাবাজি মহাশয়, তার শ্রী গুরুদেব অর্থাৎ শ্রীমৎ রাধারমণ চরণদাসদেব বাবাজি মহাশয়, তার বেশ গুরু ছিলেন ছিল গৌরহরিদাস মহন্ত বাবা, অর্থাৎ তিনি সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহাশয়ের শিষ্য হচ্ছেন শ্রীমৎ রামহরিদাস বাবাজি মহাশয়, শ্রীমৎ গৌরহরিদাস বাবাজি মহাশয়। তো বড়ালঘাটের পাশ দিয়ে যখন রাধারমণ দেব সগনে কীর্তন করতে করতে যাচ্ছেন, তখন দেখছেন গৌরহরিদাস মহন্ত বাবা পাশের একটা শাক খেতে বসে শাকগুলো বাছছে।
বললেন, রাধারমণ দেব একটু স্মিত বাক্যে পরিহাস ছলে বৃদ্ধ মহাত্মাকে বলেছিলেন, আশ্রমে বসবাস করেন আর সাধারণ সংসারীর মতন জীবন, সাক্ষেতের উপর এত মায়া কেন? কিছু দূর অগ্রসর হতেই গৌরহরিদাস মহন্ত বললেন, দেখো এইখানে সংসারী ব্যক্তির সঙ্গে আর আশ্রমবাসীর সঙ্গে পার্থক্য, আমার এটি কৃষ্ণ সেবার উদ্দেশ্যে। সারা রাত ঘুমোতে পারেননি রাধারমণ দেব। কেন বললাম, মনে অনুশোচনা হচ্ছে। পরের দিন গিয়ে যে বৈষ্ণব অপরাধ হয়ে গেছে, এত বড় সিদ্ধ মহাত্মা, আমি তাকে এমন, এই যে এই যে অনুশোচনা বোধ, তাকে পরবর্তীতে কি করলো না, এই বৈষ্ণব অপরাধ থেকে কি করে স্খালন হবে, ওনার কাছ থেকে বেশ নিলেন চুরাশি বছর বয়সের গৌরহরিদাস মহন্ত বাবার কাছ থেকে নিয়ে তাকে গুরু বানিয়ে দিলেন। তো আজকে আমাদের ভাগবতের অন্তিম রজনী দেখুন, আমি এর বেশি আর অগ্রসর হব না। যাকে বসিয়ে রেখে আমি এখানে বসেছি, এটা আমার অনধিকারের মধ্যে পড়ে, আমার অধিকারের মধ্যে পড়ে না। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এসেছে। আসুন আমরা তার মুখে বাকি ভাগবত অমৃত কথাটুকু শ্রবণ করে আমাদের সময়টাকে সার্থক করি। শ্রীগুরু প্রেমানন্দে গৌর।